নিজের বোনদেরকে ট্রেনে তুলতে গিয়ে দুর্ঘটনাবশত রেল লাইনে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। বুধবার রাতে বহরমপুরে খাগড়াঘাট রেল স্টেশন এলাকার ঘটনা। জানা গিয়েছে, মৃত এনামুল মণ্ডল নামে বছর 50-এর ওই ব্যক্তি মুর্শিদাবাদে হরিহরপাড়া থানার গোবরগাড়া গ্রামের বাসিন্দা। নিজের দুই বোনকে ট্রেনে তুলে দেওয়ার পর চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। ট্রেনে কাটা পড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এরপর রেল পুলিশ ও বহরমপুর পুলিশের হস্তক্ষেপে মৃতদেহ উদ্ধার করে বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। এদিকে অত্যন্ত দুর্ভাগ্যজনক এই ঘটনায় শোকের ছায়া নামে মৃতের পরিবারে।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হচ্ছে আপনার ওর দুই বোনের উত্তরপ্রদেশে বিয়ে হয়েছে, সেখানে ওদেরকে হাওড়া পর্যন্ত এগিয়ে যাওয়ার জন্য খাগড়াঘাট স্টেশনে তুলে দিতে এসেছিলো। সেই মুহূর্তে ওরা একটু লেটে ঢুকেছিল হয়তো, তাড়াহুড়ো করতে গিয়ে পা আটকে গিয়ে ও ট্রেনেই আপনার আহত হয়ে ওখানেই মারা গেছে, প্ল্যাটফর্মে পড়েই।
কোন ট্রেন ধরছিল?
10টা 17 ট্রেন।
10টা 17। কী নাম যে মারা গেছে?
ইনামুল মণ্ডল।
আপনারা জানলেন কিভাবে?
আমরা জানলাম যে টোটোতে করে এসেছিলেন, সেই টোটোর ড্রাইভার ফোন করলো আমাদেরকে, তখন আমরা সবাই পরিবারের সকলকে নিয়ে আসলাম।
হুম হুম
এসে ওখানকার জিআরপি যারা যেনারা ছিলেন, তার কর্মরত ছিলেন, তারাই হসপিটালে পাঠিয়ে দিলেন।
হুম।
আমরা নিয়ে আসলাম। এখানে এসে আমরা যেটা করা আমাদের সব কিছু বায়োডাটা সব কিছু দিয়ে আমরা বাড়ি গেলাম।
তো শুধু কি বোনদেরকেই রাখতে যাচ্ছিল?
বোনদেরকে রাখতে ছিল এই মুহূর্তে, মানে ওরা ও বাইরে পরিযায়ী শ্রমিকের কাজ করে। ওর ধরেন বাচ্চা হলো আজকে 14 দিন হলো, হ্যাঁ, দুটো আগের মেয়ে আছে, গরিব মানুষ।
হুম।
তা আপনার এই 14 দিন পুত্র সন্তান হয়েছে ওর একটা, ওই জন্যে এখন হয়তো ওর বোনেরাও এসেছিলো সবাই দেখতে, আর ও এখন বাড়িতেই ছিল। এই হয়তো এক আধ সপ্তাহ পরে কি এক আধ মাস পরে যেতেও ওই বোনেদেরকে আগাতে গিয়ে এই ঘটনাটা ঘটেছে।
কোথায় কাজ করে পরিযায়ী শ্রমিক?
কেরালা, চেন্নাই, ও সব রাজমিস্ত্রি যখন যেটা পায় সেটাই করে।
কি রাজমিস্ত্রি?
রাজমিস্ত্রি বেশিরভাগ করে।
আপনার নাম কি?
আমার নাম শরীফুল ইসলাম মণ্ডল।
কে হচ্ছে আপনার?
আমাদের প্রতিবেশী ভাই হচ্ছে,
আর বাড়ি কোথায় ওনার?
হরিহরপাড়া থানা, গোবরগাড়া গ্রাম।
গোবরগাড়া গ্রাম।